আমার ভাই কই গো, আমার ভাই রে
একটি জীবনের মূল্য কি একটি অটোরিকশা, একটি সিএনজি, নাকি পঞ্চাশ হাজার টাকা, নাকি এক লাখ টাকা? দর্শক, কি বলবো, নিজ বাসা হারিয়ে ফেলেছি, আপনাদের সামনে হাজির হয়েছি একটি চাঞ্চল্যকর তথ্য নিয়ে। আজকাল আমরা প্রায় সময় দেখে থাকি সোশ্যাল মিডিয়ায় অটো ছিনতাই, সিএনজি ছিনতাই, কিন্তু কারা করে দর্শক? নিশ্চয়ই কোন ভদ্রঘরের সন্তানেরা করে না, অভদ্রঘরের সন্তানেরা করে। গাঁজাখোর, মদখোর, ফেন্সিডিখোর, ইয়াবাখোর, তাদের টার্গেট আজকাল অটোরিকশা এবং সিএনজি। বেশি বাড়ার প্রলোভন দেখিয়ে আপনাকে এক এলাকা থেকে আরেক এলাকায় নিয়ে যায়। ঠিক তেমনই একটি ঘটনা দর্শক আমরা আপনাদেরকে জানাচ্ছি। কুমিল্লা জেলার দাউদকান্দি উপজেলার আউটবাগ বেলানগর গ্রামের সফিউল্লাহ নামের পঁয়ত্রিশ বছরের এক যুবককে কে বা কারা হয়তো ভাড়া নিয়ে যায় হারিয়ালাখা গ্রামের পাশে। এক মহিলা গরুর খাবার ঘাস কাটতে গিয়ে দেখতে পায় হাত পা বাঁধা অবস্থায় পড়ে আছে, পানিতে লাশটি ভেসে আছে। দর্শক, চাঁদ রাতের দিন সেই লোকটি নিখোঁজ হয়। তার আত্মীয় স্বজন এদিক সেদিক ঘোরাফেরা করে কোনো হদিস না পেয়ে তারা দাউদকান্দি মডেল থানায় একটি জিডি করেন, কিন্তু লাশের কোনো সন্ধান পাননি। হারিয়ালাখা গ্রামে একজন মহিলা গরুর খাবার ঘাস কাটতে গেলে পানিতে দেখতে পায় ভাসমান অবস্থায় লাশটি পড়ে আছে। তৎক্ষণাৎ তারা দাউদকান্দি মডেল থানাকে খবর দিলে পুলিশ এসে লাশটি উদ্ধার করে। একটি জীবনের মূল্য কি একটি অটোরিকশা? যারা এই কাজটা করেছেন হয়তো অটোরিকশাটা চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা বিক্রি করবেন, তার হয়তো দশ পনেরো দিনের আহার চলবে বা দশ পনেরো দিনের নেশা চলবে, কিন্তু তাতেই কি শেষ একটি জীবনের মূল্য? দর্শক, পরিবারটি শেষ হয়ে গিয়েছে। কথা না বাড়িয়ে চলুন বিস্তারিত ভিডিওতে দেখি আনাফ তিয়ামির রিপোর্টে।
আর দর্শক, হাত পা বেঁধে কিন্তু সফিউল্লাহ নামের রায়পুর গ্রামের একজন ব্যক্তিকে কিন্তু এখানে দাউদকান্দি উপজেলার হারিওলা গ্রামে কিন্তু তাকে এই ডোবাতে ফেলে যায়। আপনারা দেখতে পাচ্ছেন দাউদকান্দি থানা পুলিশ কিন্তু তার লাশটি উদ্ধার কার্যক্রম চালিয়ে উদ্ধার করেছে। আপনারা দেখতে পাচ্ছেন তাদের স্বজনরা কিন্তু কানায় ভেঙে পড়েছে। এখানে অসংখ্য মানুষ কিন্তু উপচে পড়া ভিড়। আপনারা দেখতে পাচ্ছেন যে তাকে কিন্তু হাত পা বেঁধে কিন্তু নৃশংসভাবে হত্যা করা হয়।
আমার মোবাইল খুঁজি না রে মামা আমার লাগা মোবাইল সাগরে। আমার ভাই কই গো, আমার ভাই রে আমার ভাই গো।
সবই কে এনকা।